তোমার সাথে আমার এত বছরের সংসার, আগে কখনো তুমি আমাকে এত ধর্মকর্ম নিয়ে কথা বলনি। আজকে তোমার মুখে এসব কথা কোত্থেকে আসতেছে? আর তোমার কথা শুনে কি মনে হচ্ছে জানো, আমি কখনো ধর্মকর্ম কিচ্ছু করিনি, আমার বাবা মা এসব ধর্মকর্ম কিচ্ছু শিখায়নি আমাকে।
তুমি নামাজ পড়ছো লাস্ট কবে?
বাবা বাবা, দেখলাম ভাইয়া আর চাচু মিলে না নামাজ পড়ছে, চলো তুমি আর আমিও পড়ি।
নামাজ তো এভাবে পড়া যায় না মা, নামাজ পড়তে গেলে নামাজের কিছু নিয়ম কানুন আছে।
কেন বাবা, মেয়েদের কি নিয়ম নেই?
আর না না, এদের নিয়ম আছে নামাজ পড়ার। নামাজ পড়তে গেলে সূরা জানতে হয়, ওগুলো তো নামাজের মধ্যে পড়তে হবে মা।
তুমি পারো না?
আমি পারি।
তাহলে কই, তোমাকে আর মাকে তো কখনো নামাজ পড়তে দেখলাম না।
এই, তোমাকে কি দেখিয়ে আমি নামাজ পড়বো? দেখো না প্রতি শুক্রবার যে মসজিদে গিয়ে জুম্মার নামাজ পড়ে।
তাহলে কি ওরাও জুম্মার নামাজ পড়ছে?
এই বোকামে, তুমি কি জানো না যে দিনের ভিতর যে পাঁচ ওয়াক্ত নামাজ থাকে?
আমি কিভাবে জানবো? তোমরা কখনো আমাকে বলেছো?
তুমি এত পাকা কথা বলো কেন? কোত্থেকে শিখেছো এত পাকা কথা? যাও নিজের ঘরে যাও, পড়তে বসো, যাও যাও।